ওরে তিন দুনিয়ার মালিক, আমি সারাটি গহীন বন ঘুরে এলাম, আমি একটা শিকার পেলাম। আরে দিন দুনিয়ার মালিক, আমি যদি শিকার না পাই তাহলে আমার বাল বাচ্চা কি খেয়ে বাঁচবে রে মালিক? হ্যাঁ রে দিন দুনিয়ার মালিক, তুই আমাকে একটা শিকার মিলিয়ে দে। হ্যাঁ রে বেটা জগুয়া, হে শুন জগুয়া, এই জঙ্গল মে কোনো শিকার মিলল না। শিকার করতে যদি কেউ আসে তুই তাকে খতম করিয়া দেবে।
বনবাস বনবাস।
সর্দার, ঠিক আছে সর্দার, চলুন সর্দার, আমরা অন্য কোনো বনে শিকার করতে যাই।
হে রে জগুয়া, আজ আমরা শিকার করব না, চল আমরা এখন গর্ভে চলে যা।
নাই কালি আমার এই পোড়া কপালে এ কি লেখা ছিলি রে, কলমে নাই কালি রে বিধি, কলমে নাই কালি। আমার এই পোড়া কপালে এ কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে।
ভক্তের অধীন আছো তুমি সর্বলোকে জানে, ভক্তের অধীন আছো তুমি সর্বলোকে জানে। তবে কেন আমার ভাগ্যে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে, কলমে কি নাই কালি রে। যেদিকে আমি যাই কেউ চিনে না আমায়, যেদিকে আমি যে যাই কেউ চিনে না আমায়, তবে কেন আমার কর্মে এত জ্বালা কলমে কি নাই কালি রে।
কে কে এমন করে কথা বলছো? কেন তো নদীর ঘাটে বসে চোখের জলে বুক ভাসাচ্ছিস?
আমি আমি যে এক পথের মানুষ বাবা, পথে আমার ঠিকানা।
মারে, তোর মতো আমার একটি মেয়ে ছিল রে মা, সে যে আজ তাজপুরের বেগম।
তাজপুরের বেগম
হ্যাঁ
বাবা, গরিবের কপালে কখনো সুখ সয় না বাবা।
ও মা,
বাবা,
এ কি হলো রে মা? তুই আমাকে খুলে বল মা,
বাবা, তুমি এই কথা শুনতে যেও না বাবা। এই কথা শুনলে তুমি যে ঠিক থাকতে পারবে না বাবা।
বল মা বল, আমার যত কষ্ট হোক আমি যে সহ্য করতে পারবো রে মা, তুই করে
বাবা, আমার স্বামী আমাকে কলঙ্কের অপবাদ দিয়ে প্রাসাদ থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। বাবা,
ওরে কলঙ্কিনী, এই এই জন্য কি তোকে আমি কুলে পিঠে করে মানুষ করেছিলাম? তবে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন কোথা?
বাবা, বাবা,
না না, তুই আমাকে বাবা বলে ডাকিস না, তোর হয়ে তা হত ছাড়ি, তুই আমার শরীর থেকে দূর হয়ে যা।
বাবা, না বাবা না, তুমি এমন করে বলো না বাবা, আমি যে আর সইতে পারছি না বাবা।
আমি যাওয়ার কারো মুখ দেখতে চাই না। তাড়াতাড়ি আমার সম্মুখে তো দূর হয়ে যা।
আমি এখন কোথায় যাব গো? ও বাবা, বলো বাবা, বাবা, আমি এখন নারী গো, কোথায় আমি যাব গো আমার বাবা, বাবা, তুমি আমাকে করে
চলে যা, চলে যা কলঙ্কিনী, তাহলে এখান থেকে চলে যা। তোর মুখ আমি আর দেখতে চাই না, তো তুই চলে যা।
আমি আমি চলে যাচ্ছি বাবা, আমার ভাগ্যে যা আছে তাই হবে, তাই হবে।
চলে যা তোর কলঙ্কিনী, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা। আমি আমি কি করলাম? আমার মা মরাটাকে আমি তাড়িয়ে দিলাম। আমি তো ভুল করেছি। ওগো কোথাও তুমি আমার প্রতি সহায় থেকো মা ঝরে না রে। আমি তোকে যে মন থেকে বলি না রে মা, ধরে না, ধরে না।
আমি কি করলাম? আমি কেন জরিনাকে তাড়িয়ে দিলাম? তবে কি আমি কোনো চক্রান্তের শিকার হয়েছি? না, তাহলে কি নিশ্চয়ই সে উজির সাহেবের চক্রান্তে। তাই তো আমি মনস্থির করেছি, জরিনাকে দিয়েছি আমি যে পথে, আমিও চললাম সে পথে। না, এ আমার বিশ্বাস হচ্ছে না, এ আমার বিশ্বাস হচ্ছে না। যেমন করেই হোক আমার জরিনাকে উদ্ধার করতে হবে, আমার সন্তানকে ক্ষমা করতে হবে। আমি এখনই চলে যাব প্রাসাদে।
একই শাহজাদা, দাঁড়াও দাঁড়াও শাহজাদা, শয়তানি জরিনা চলে গেল, আমি তো রয়েছি তোমার কাছে। আমার এই রূপ যৌবন আমি সব কিছু তোমার চরণে বিলিয়ে দিব। বলো বলো শাহজাদা, আজ এই নিশীতে তুমি আমার কাছে কি চাও?
কিছুই চাই না,
এই কি বলছো? এত সুন্দর একটি রাত, খুব শীত, কিছু বলে চাই না, বোকা। এদিকে এসো, বলো বলো কি চাও?
আমি তোমার কাছে কিছুই চাই না মা। তুমি তাকে তোমার চাও নেই, আমি চললাম।
এই শোনো শোনো শোনো, তুমি কিছু না পেলেও আমার তো কিছু চাওয়ার আছে। হুম, এই শোনো শোনো, ও তুমি এক বিন্দু ভালোবাসা, ওই আমি এক সিন্ধু হৃদয় দেব। ওই মনে প্রাণে আছো তুমি, ওই চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা আমি এক সিন্ধু হৃদয় দেব। ভালোবাসা আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি, চিরদিন আমি তোমার হব। আমি এক সিন্ধু হৃদয়, একদিন ভালোবাসা আমি এক সিন্ধু হৃদয়। এই করে কি চেয়ে চেয়ে থাকি, তোমায় ভালোবাসি, পারি না ভুলে যেতে, আমি পারি না ভুলে যেতে। চেয়ে চেয়ে থাকি, তোমায় শুধু ভাবি, পারি না ভুলে যেতে, আমি পারি না ভুলে যেতে। এক নিঃশ্বাসে এক অন্তরে, এক নিঃশ্বাসে এক অন্তরে, চিরদিন আমি তোমার হব। আমি এক সিন্ধু হৃদয় দেব, ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয়।
চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু ভাবি, পারি না ভুলে যেতে, পারি না ভুলে যেতে। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু ভাবি, পারি না ভুলে যেতে, না ভুলে যেতে। এক নিঃশ্বাসে, এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে, এক বিশ্বাসে চিরদিন আমি তোমার হব। আমি এক শুধু হৃদয়, আমি এক শুধু হৃদয়।
সাবধান শয়তানি, আমি মনে করেছিলাম তোকে আমার ভাই হুসেনের সাথে বিয়ে দিই আমি প্রাসাদে আনবো। তুই কি মনে করেছিস আমি পাগল হয়ে গেছি? আমি চলেছি জরিনার উদ্ধারের সন্ধানে। আমি কত মেয়ে দেখেছি, কিন্তু তোর মতন মেয়ে এবং জঘন্য আমি কোনোদিন পাইনি। তোর স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। শাহজাদা ফিরোজকে তুই কিছুতেই পাবি না।
অপমান, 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 চরম অপমান। ঠিক আছে, আমার নাম শাহজাদা সুলতান কন্যা। আমরা দেখতে চাই ওই কোথাকার জল কোথায় গিয়ে তোমার হয়।
ওগো খোদা, একটি মাত্র মেয়ে আমার, তাকে নিয়ে আমরা সাঁওতাল পল্লীতে থাকি। ওগো ওগো খোদা, তুমি আমাকে এমন একটা দরদি মিলিয়ে দাও, আমার মেয়েকে যেন সারা জীবন সুখে রাখতে পারে।
মা, মা গো, ও মা, তুমি এখানে আর আমি তোমাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কেন?
মা, আমি নি শিকারে যেতে চাই।
না, তোমাকে শিকারে যেতে দেওয়া হবে না।
না মা, আমি শিকারে যাব।
না বলছি তো, তোমাকে শিকার যেতে হবে না। এই গভীর জঙ্গলে কত বাঘ ভাল্লুক আছে, তোর যদি কোনো ক্ষতি হয়ে যায়।
আমি যে সাঁতারের মেয়ে, থাকি সাঁতার দূরে, মা, মা, আমি যাবো, আমি যাবো শিকারিতে। আমি তাদের মেয়ে থাকি সাঁতার, আমি যাবো যাবো। ভয় করি না আমাকে, ভয় করি না শিকারে, মাগো ভয় করি না। ভয় করি না আমাকে, ভয় করি না মাগো গো, মাগো ভয় করি না। মা, মা আমি শিকারে যাবই।
ঠিক আছে, তাই চল, তোকে আমি শিকারে পাঠাবো।
সত্যি বলছো? ঠিক আছে মা, তাই চলো।
বহুদিন হলো শিকার করতে আসলাম, কত বন জঙ্গল ঘুরে এলাম, কিন্তু কোনো হানি শিকার পেলাম না। আমার শরীরটা যে ক্লান্ত হয়ে গেছে, আমি একটু বিশ্রাম করে গিয়ে তারপর দেখবো শিকার পাওয়া যায় কি।
অনেক কষ্ট করে মাকে রাজি করালাম শিকার করতে। কই কোথাও তো একটি শিকার পাচ্ছি না, দেখি তো খুঁজে পাই কিনা। এ কি, এত সুন্দর বনে এত সুন্দর একটি মানুষ, কি সুন্দর তার রূপ, কি সুন্দর তার চেহারা। ইস, আমার দেখে কি যে ভালো লাগছে। উনি তো মনে হয় ঘুমাচ্ছে। ঠিক আছে, দেখি জাগাতে পারি কিনা। কে গো তুমি সুন্দর কুমার, আসিতে জানে গো, আসিলে বাবা।
আমি ডাকি ডাকি গো, আপনি যাও গো, আপনি যাও।
শুয়েছিলাম ফুলের বাগানে গো, ফুলের বাগান, আরামেতে শুয়েছিলাম ফুলের বাগানে গো, ফুলের।
তাই নাকি? যুবরাজ,
সাফিয়া, তোমাকে প্রথম দেখার পরে আমি ভালোবেসে ফেলেছি।
তাই নাকি যুবরাজ?
শুনো সাফিয়া, আমার পিতামাতা হয়তো আমার জন্য অপেক্ষা করছে, আমি আজকে যাই, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সাফিয়া।
যুবরাজ, যুবরাজ, চলে যাবে যখন, তাহলে তুমি আমাকে কথা দিয়ে যাও আবার ফিরে আসবে।
হ্যাঁ সাফিয়া, আমি আবার তোমার কাছে ফিরে আসবো সাফিয়া। তবে তুমি তুমি আমাকে কথা দাও সাফিয়া, তোমাকে ভালোবেসে যদি আমি এই রাজ্য রাজ্য হারাতে হয় হারাবো, তবু তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না। আমাকে ভুলে গিয়ে তুমি টাকার বিনিময়ে বড় লোকের কাছে বিক্রি হয়ে যাবে না।
না কুমার, এ কি বলছো কুমার? আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনো তোমাকে ভুলে যাব না। ঠিক আছে কুমার, চলো। আমি তো ঠিক আছে কুমার, আমি তোমাকে কথা দিচ্ছি, তাহলে তুমি আমাকে কথা দাও চিরদিন তুমি আমার পাশে থাকবে।
আমি তোমাকে কথা দিলাম সাফিয়া, চিরদিন আমি তোমার পাশে থাকবো।
জয় ভাই আবার ভুলে যাবে না। চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার,
তাই নাকি?
তুমি আছো সে যে আমার, আমি আছি সে তোমার।
এত কাছে রয়েছে তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আমার যে আর কেহ নাই।
জীবন ঘুরিয়ে দেবী।